গহরপুরী সাহেবরে চিনছইন নি মানষে? চিনছইন না। ই আল্লাহর এক আনোখা বন্দা আছলা হযরত গহরপুরী সাহেব। আমরা দুইজন হিফজ একলগে। আমি আগে আরম্ভ করছি হিফজ, আমার দেখা দেখি বাগার সাবর খাদিম আছলা গহরপুরী। শুক্রবারে 8টার সময় কাপড় ধোয়া আরম্ভ করতা, জুমার আগ পর্যন্ত বাগার সাবর পরিবারর কাপড় ধইতা গহরপুরীয়ে। আমার দেখা দেখি কইলা, "হুজুর, মসউদে হিফজ শুরু করছে, বয়সে আমি হুরু, তাইন আমার বড়, আমিও শুরু করি দিতাম।" বলে, "ওই, তুই পারবে, আমার লগে থাকস, 5 মিনিট সময় পাস না, জলসাইন তো আমি যাই, আমার লগে থাকস, তুই পড়ার সময়টা পাইতে কুনানো আর হিফজ করবে কুলা?" বলে, "আপনে দোয়া করলে হিফজ করি লিমু।" বলে, "যা, আমি দোয়া করমু, হিফজ করিলা।" গহরপুরী সাব এলা কুওয়তে হাফেজা আলা আছলা। তান মা কি জাত আছলা জানইননি? কুনু বেটায় কইতা পারতা না। তান মা, আমি তাইন বৃদ্ধ অবস্থায় আমি তান মার কান্দাত আইয়া বইতাম। নয়া বাংলাদেশ অইছিল, পরিবার অসহায় আছিল। তান শাগির্দ অকলে পয়সা আমার গেছে পাঠাইতা, পয়সা লইয়া আইতাম পরিবারর। তান মার বয়ান আমি ওয়াজও হুনছিলাম, যে বেটিয়ে সিনা টানাই টানাইয়া আটে, মুখ দেখাই দেখাইয়া আজনবীর সামনে আটে, ইতার পেটো আলিম বাচ্চা আল্লায় দেইন না। অউ সময়টা কি আমি পর্দা করি নিছিলাম। তান মায় ফরমাইছইন, তান মা আবিদা জাহিদা আছলা। হযরত গহরপুরী সাহেবের আম্মা, আল্লায় তান কবররে বেহেশতের বাগানে পরিণত করুক। আমি হউ সময়টা কি পর্দা করছি, আমার মুখ আজনবী কুনু বেটায় দেখছইন না। আমি রাড়ি অইছি দুই ফুয়া লইয়া, আমার মুখ কোনো বেটায় দেখছইন না। অউ বেটির ঘরর দুই সন্তান, একজনর নাম নুরুদ্দিন, মৌলানা নুরুদ্দিন, আর একজন নজির উদ্দিন, নজির মিয়া। তান দুই ছেলে, দুইও ছেলে আলিম অইছইন। আমি হউ সময় থাকি পর্দা করছি, আমারে আল্লায় দুই সন্তান দিছইন, মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমার দুইও সন্তান আলিম, আমার দুইও সন্তান আলিম। গহরপুরী সাবে নিজে আমারে কইছইন, তাহাজ্জুদের টাইম আইলে লাঠি আতো লইয়া আমি ওয়াজ থাকি আইতাম 1টা 2টাত, আমার আম্মা উঠি দিতা 3টাত, উঠিয়া রিউ লাঠি লইয়া আমার দরজাত বাড়ি লাগাইতা। এই নুরুদ্দিন, কবুলিয়তর সময় যায়, তাহাজ্জুদর সময় যায়, নুরুদ্দিন ঘুমনি তুমি? তাইন কইতা, আম্মা, আমি উঠি গেছি। তে কানে হুনতা না, আমিও কালুয়া, তাইনও কালুয়া অই গেছলা। আম্মা, আমি উঠি গেছি, তাইন ইতা হুনতা না। বাড়িয়াইরা দুম বাড়ি দিরা, এই নুরুদ্দিন, এই নুরুদ্দিন, তাহাজ্জুদর সময় যায় রে। তো দরজা খুলিয়া আম্মার সামনে খাড়া অইলাম, আম্মা, আমি উঠি গেছি। অউ সময় বাড়ি বন্ধ করলা। আমার ঘরর বাড়ির পরে নজির মিয়ার দরজাত গিয়া ফালাইলা বাড়ি। এই নজির উদ্দিন, এই নজির মিয়া, এই তাহাজ্জুদর সময় যায় রে, কবুলিয়তর সময় যায় রে, তুই ঘুমাইরে নি, উঠ, উঠ। তো নজির মিয়া কইরা, আম্মা, আমি উঠি গেছি, হুনইন না। দরজা খুলিয়া সামনে খাড়া অইলা, খাড়া অইয়া কইলা, আম্মা, আমি উঠি গেছি। অউ সময় দরজার বাড়ি বন্ধ করলা। মানে চিনছইন নি, এই দুইও বাচ্চা কুন বেটির ফুয়াইন আছলা? তাহাজ্জুদ গুজার বেটিন পেট তনে আল্লায় বার করছইন। আজকালকুর বেটিন আছইন নি বা তাহাজ্জুদ গুজার? আধা রাইত পর্যন্ত টেলিভিশন দেখইন, টিভি, ইমান নষ্ট করার লাগি বার অইছে। আধা রাইত পর্যন্ত টিভি দেখইন, কিয়র তাহাজ্জুদ, কিয়র নামাজ, কিয়র ফরজ, কুছ নাই। তা কইবার সময় নাই, সময় শেষ। গহরপুরী সাবর ইতিহাস কইতে অইলে লম্বা টাইমর কাম। গহরপুরী হিফজ শুরু করি দিলা। কুল্লে এক রুকুরে তিনবার পড়িতা, মুখস্থ অইযিত। আছইন নি হত বেটা, তিনবার পড়লেও মুখস্থ অইযায়। হযরত গওহরপুরীর এক রুকু তিনবার পড়লে মুখস্থ অইযিত। তাইন কাফিয়াত পড়ইন আর আমি হিফজ শুরু করছি। তে তাইন হিফজ শেষ করি দিছইন। বাগার সাবর লগে থাকি থাকি, তা বাগার সাবে কইতে উঠতে পারইন না, তাইন হাফিজে কোরআন অইছইন। তাইন দেওবন্দ গিয়া হুনাইছইন হিফজ। হযরত গওহরপুরী সাব রহমতুল্লাহি আলাইহি হিফজ হুনাইছইন দেওবন্দ গিয়া। আমরার সিলটর দুই ব্যক্তিয়ে দারুল উলুম দেওবন্দ 1 নম্বর অইয়া পাস করছইন। দারুল উলুম দেওবন্দ 1 নম্বর অওয়া ইটা হক্কল বেটার কাম নায়। সারা বাংলাদেশর মাঝে সিলট জেলার দুইজনে 1 নম্বর অইয়া পাস করছইন, মৌলানা মুশাহিদ সাব জৈন্তাত ইলমর দরিয়া আছলা, তাইন পাস করছইন 1 নম্বরে। গওহরপুরী সাবে 1 নম্বরে পাস করছইন। বাগার সাবর দোয়ার বরকতে। একদিন বাগার সাবর সবক বন মিশকাত শরীফ পড়াইরা, আর গওহরপুরী সাবে গুসা করিয়া কইন, "আমরা যে পড়ানি কইলে খালি হাসিয়া বায়সাইন, খালি হাসিয়া বায়সাইন, কিতাবর কান্দাবায়। আগে চাইতা পারইন না, আমরা সবক আইয়ালে আবার কান্দাবায় চাইন, হাসিয়া বায় চাইন, হাসিয়া বায় চাইন।" আর রাগ উঠছে বাগার সাবর, আর একটা ফিটা দিছইন তানে। আমারে গওহরপুরী সাবে নিজে কইছইন, "আমি দেওবন্দ কিলা গেছি মিয়া জানো নি?" বলে, "না, কও।" অউ কইলা, একদিন মিশকাত শরীফর সবক বাগার সাবে খালি হাসিয়া চাইন, খালি হাসিয়া চাইন। আমি কইলাম বলে, "আগে চাইন না, আমরা সবক বইলে খালি হাসিয়া চাইন।" আর উঠিয়া গুসা উঠছে, আর ফিরতে ফিরতে একেবারে লম্বা। বাগার সাব অলা মোটা বেটা আছলা, এমন ফিটা দিছইন তানে। অনে গুসা করি গওহরপুরী আর সবক আইন না, সবক আইন না। অনে বাগার সাবে খালি কান্দইন, ইরানি বেটির ফুয়ারে কিতা লাগি মারলাম, আর অনে পড়া ছাড়িয়া কুয়ায় গেল। অনে তার মা যুদি কয়, "আমার ফুয়া কই?" তে আমি কি কই উত্তর দিতাম? আমি তো বড় মুসিবতে পড়ছি মারিয়া, ও গেল কই?
তাইন রাগ করি যাইন না সবক। আমি কোন দোষ করলাম, আমারে ওইসব মাইর মারলা? মানে একদিন স্বপ্নে দেখো, একদিন গেছইন গিয়া সবকো, সবকো যাইতেউ বাগার সাবে কইন, "ও নুরুদ্দিন আইছো নি আইজ সবকো?" বুলে, "আইছি, কিতা লাগি কইমুনে।" অনে তাইন কিতাব বন্ধ দিছে। কইন, "ইটা কিতা কয়, মনে হয় যাইতো গিয়া আমার ইখান থাকি।" অতদিন বাদে আইলো, মনে কয়, "কিতা লাগি আইছে আমারে কইতো।" কইলা রে, "আসো না, কিতা আমার ভিতরে ডরা হয়ে গেছে, তুই আইরে না অদিন ধরি, তোর মার গেছে আমি লজ্জিত।" বলে, "আপনে যে আমারে মারছিলা আর আমি গুছা করি আইছি না।" হযরত কুতুবুল আলম মদনী সাহেব রহমতুল্লাহি আলাইহি রাত্রে আমার গেছে স্বপ্নর মাঝে আইছইন। আইয়া কইরা, "ও বা নুরুদ্দিন," সিলটর ভাষায়, তাইন সিলটর ভাষা জানইন, "ও বা নুরুদ্দিন, তুমারে হাদিস শরীফ আমি পড়াইমু, অইলে আমার মৌলানা বশির সাব বাগার, এই বুড়া মানুষরে তুমি ছাত্রর সামনে ইজাত শরম দিও না, ইজাত শরম দিও না তুমি। তুমি তানে চিনো নি? আমার মায়ার মানুষ, মদনী সাবর বড় খলিফা অকলর মাঝে খলিফা আছলা বাগার সাব। রাইত ঘুমাইতা না, এশার পরে অউ টিল্লাত বাড়ি, লামাত মসজিদ, এশার নমাজ পড়ে লামাত লামতা, আর ফজরর নমাজ পড়িয়া ঘরো যাইতা, আর ই রাইত খালি তিলাওয়াত আর ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ খালি জিকির করতা। অউ অত বড় বুজুর্গ আছলা মদনী সাব রহমতুল্লাহ আলাইহি, আইয়া স্বপ্নে কইরা, "নুরুদ্দিন, আমার মৌলানা বশির সাবরে ইজাত লজ্জা দিও না ছাত্রর সামনে, আমি তুমারে হাদিস পড়াইয়া দিমু।" দারুল উলুম দেওবন্দে কালেকশন করি গহরপুরী সাবরে নিছে। আর আমরা যাই হনো পড়বার লাগিয়া, তানে কালেকশন করিয়া নিছে দেওবন্দে। অউ ব্যক্তি মৌলানা নুরুদ্দিন সাব, চিনিলাও বালা করি, আমি মরি যিমু, ইটা ইতিহাস কুনু বেটায় জানে না। দেওবন্দ এক নম্বর অইয়া পাশ করছইন। তাইন যেদিন আইতা শেষ করিয়া এক নম্বর অইছইন পরীক্ষা দিয়া, অউ দিন আমি দেওবন্দ গিয়া হামাইছি। অতখান বেশ কম।
তাইন গাট্টি গুট্টি বান্ধিলিছইন আইতা বাড়িত। আর শেখুল আদব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দর নাজিমে শিক্ষা বিভাগের নাজিম ইলমর দরিয়া, তাইন কইন এক ছাত্ররে, अरे भाई मौलवी नूरुद्दीन सिलहट का चला गया है? হে উত্তর দিল, नहीं, अभी तक नहीं गया है, गट्ठी बांध लिया चला जाएगा। হে গাইট বান্ধিলিছে যাইবা গিটাইন, उसको बुलाओ, मेरे पास उसको बुलाओ। এই সে তাইন শিক্ষা বিভাগের যে নাজিম, আপনারা দেখছেন না, তাহলে দেখলে ছাত্র হলে খাফিয়া ডরাইয়া পেশাব করি যে অত ডর ডরায়। গহরপুরিয়ে খবর পাইয়া মনে করছেন আমার উপরে কোনো গিয়ে বিচার দিলেইছে, আল্লাহ জানে আমি জীবন সময় খাটাই দিলাম যে অমন আমার কোনো বিচার নাই, সে আমার উপরে কোন বিচার দিছে, মানে আমার খবর করছেন আমি যাইতাম, গিয়াও জোড়াত করি খাড়া হয়েছে কান্দি কান্দি, হজরত কিয়া হুকুম है? কান্দি কান্দি হজরত क्या हुकुम है? তান আলম দেখিয়া হয় कोई हुकुम नहीं भाई, तुम अपने घर चला जाओगे, তুমি গাঠটি উঠটি বান্ধিলি তো যাইবে কিনে বাড়ি? बोले हाँ मैं घर चला जाऊंगा। बोले नहीं भाई, তারা হকলরে ভাই কয় তারার বাসার, भाई तुम मेरा खत लेकर পাঙ্গাসিয়া চলে যাও। পাঙ্গাসিয়া বাংলাদেশের এক জায়গা, টাইটেল খুলতো নয়া শেখুল হাদিস পার না তুকাইয়া এখন দারুল উলুম বন লেখছে একজন বালা শেখুল হাদিস আমরা রে ফাটাউকা, আমরা শেখুল হাদিস পাইয়ার না। শেখুল হাদিসের পদে দারুল উলুম দেওবন্দ তাকি হযরত গহরপুরী আইসন পাঙ্গাসিয়া। শেখুল আদব রহমতুল্লাহ আলাইহি সিটির মাঝে লেখছেন कि हमारे मदरसा के एक लंबार तालिबुल इल्म को तुम्हारे पास भेजा हो, तुम कबूल कर लो, इंशाअल्लाह बुखारी शरीफ वो पढ़ा सकेगा।
তাই বুখারী শরীফ পড়াইতে পারবা কোন ব্যক্তি আসেনি টাইটেল দিয়া লগইও বুখারী শরীফ আইয়া পড়াইতো, এখন বেটা আসেননি, ইতিহাসের পাতাত পাইছি না। কে টাইটেল দিয়েও লগইও বুখারী শরীফ আইয়া পড়াই দিতা। দারুল উলুম দেওবন্দে তানে বুখারী শরীফ পড়াইবার লাগিয়া পাঙ্গাসিয়া ফটাই দিছে। তাই দারুল উলুম দেওবন্দ তাকিয়া পাঙ্গাসিয়া আইসেন সিটি লইয়া, আর সিটি দিছেন মোহতামিম সাগর গেছে পাঙ্গাসিয়া মাদ্রাসার চিঠি খুলিয়া দেখুন, যে ব্যক্তি চিঠি লইয়া আইসেন ও ব্যক্তিও শেখুল হাদিসের পদে প্রেরিত করা হয়েছে। তার দাড়ি নাই, দুঃখসা একসা দাড়ি দেখা যায়, খালা সিকসিকা এক ফুয়া, বাট্টি সাট্টি, শরীরও বেশি নাই, আর দাড়িও দেখা যায় না। আর বুখারী শরীফর শেখুল হাদিসের পদে দেওবন্দে ফাটাই দিছে, অনেক তো বিপদও পড়ছি, মানুষের চকুত তো লাগতো না শেখুল হাদিস বলিয়া, মানুষের চকুত তো লাগতো না শেখুল হাদিস। অনেক করবা গীতা দারুল উলুম দেওবন্দে ফাটাইছে, নাও করতে পারেন না। আত্রাফর উলামায়ে কেরাম অখলর গেছে চিঠি লেখি লিছেন, অমুক তারিখে বুখারী শরীফের সবক আরম্ভ হইব, তারাও বুখারী শরীফ নয়া খুলতা, আর সরকারও একটা গ্রান্ট করা হইত। শেখুল হাদিস নাই, ও গৌহরপুরী দিয়া। আর আইসন তারিখ মতো উলামায়ে কেরাম আই, অত মানুষ এসছে, 10 গুণ বেশি মানুষ আইয়া হাজির হইছে, মানুষে গিরি গিরি ডাকরা। আর গহরপুরী সাহেব রে ওলা আমরা জেলা বইছি, ও ওলা বুয়াইয়া আর সামনে ছোট টেবিল দিয়া আর বুখারী শরীফ সামনে তারা তৈছেন। টানবাই চাইয়া কেউ বিশ্বাস করে না এই শেখুল হাদিস হইব করি। এরপরে খুতবা পড়িছেন হযরত গৌহরপুরী সাহেব, কুতবুল আলম মদনী সাহেব বুখারী শরীফের সবক যে খুতবা পড়িছিল তার সমস্ত বিলফজিহি অক্ষর অক্ষর মুখস্থ রয়েছে।
মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি বেআইলিহি খুতবা পেশ করছেন, আরেক বয়ান সারছেন বুখারী শরীফের ফজাইল সম্পর্কে। মানুষ আতঙ্ক লাগিয়েছে গিয়া, খালা এক ফুয়া দাঁড়ি নাই, এই ফুয়া এটা কি বয়ান করে? আর কিতাবান্তর হাওয়ালা, যে হাওয়ালা অকল শুরু করছেন, মানুষ অবাক হয়ে গেছে গিয়া। এই ব্যক্তি হযরত মাওলানা নুরউদ্দিন গৌহরপুরী, এই ব্যক্তির মেহনতর নতিজাও আপনার সামনে। তার বহুত ইতিহাস আমার জানা আছে। হজর মৌসুম তার লগে হজ করছি আটিয়া 18 মাইল আটা, হরম মক্কার তনে 3 মাইল মিনা, মিনার তনে 6 মাইল আরফা, আরফার তনে 3 মাইল মুজদলিফা, মুজদলিফা তনে 3 মাইল মিনা, মিনার তনে 3 মাইল হরম শরীফের মসজিদ। যাইতে সময় আরফাত, যাইতে সময় 9 মাইল, আইতে সময় 9 মাইল, 18 মাইল। এই 18 মাইল হজরত গৌহরপুরি আটিসন টান লগইয়া আসছি আমি। কুতুবুল আলম মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে যে জায়গাত আটিয়া বইতা, ও জায়গা হল গৌহরপুরি সাহেব বইতা। কইতা অনব অনমদনী সাহেব বইসন, আমদনী সাহেব ফরমাইছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জায়গাত বইসন। এই গৌহরপুরি সাহেব মিনাত তাম্বুর মাঝে আগুন লাগিয়েছে, ডা ডা ডাকিয়া আগুন ধরছে, কারেন্টের আগুন খাড়া খাড়া জ্বালাই যায় সব, সব মানুষ খিমার তনে বার হয়ে গেছেন গিয়া, কোনো মানুষ খিমার ভিতরে নাই। হজরত গৌহরপুরি সাহেব খিমার তনে বার হইছেন না।
তাইন ফৌরি নমাজো খাড়া অই গেছইন। মান নাজালা বিহি আমরুন সাল্লা, হাদিস শরীফ আইছে। কুনু মুসিবত আয়, তে নমাজো খাড়া অই দিও, আল্লাহ তাআলায় মুসিবত দূর করি নিবা। মানষে গালিয়াইন, ই গহরপুরি পাগল। হক্কল মানুষ খিমার তনে বার অই গেছইন গিয়া। আর ই পাগল জ্বলিয়া মরতা, বাড়িত যাইতা নায়, তাই নায়, জ্বলিয়া মরতা। সবে গালিয়াইরা, গহরপুরি জ্বলিয়া মরতায়। তাইন নমাজো খাড়া অই গেছইন গিয়া, আর চকুর পানি ঝাড়ি খালি কান্দইন নমাজো। আল্লাহ আপনারে খুশ করবার লাগি আগুন দিয়ে আমরারে জ্বালাইয়া মারতায় আল্লাহ। তান খিমার কান্দাত আইয়া আগুন অটোমেটিক নিভি গেছে। অটোমেটিক আগুন নিভি গেছে। এই ব্যক্তি হযরত মাওলানা নুরুদ্দিন সাহেব, আগুন নিভি গেছে। আটিয়া সফর করতা হযরত গহরপুরী। গহরপুর তনে আমরার গলমুয়া মন যাইতা, আজিপুর মাদ্রাসাত যাইতা, আরো এই বালাগঞ্জর বড় হক্কল মাদ্রাসাত আটি আটি যাইতা। ছাত্র অকল লগে খাওয়ার বাদে, এশার বাদে তাইন বারইতা খাইয়া, আর একলা একলা আটতা, একলা একলা আটতা, কেউ দেখতো না। তান তৈয়ল আরজ অইতো। তৈয়ল আরজর মানা জমিন আটি যায়, আগুয়াইয়া নেয় গিয়া। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি মিশর থাকিয়া জোহরর নামাজ পড়িয়া আর আইছইন তাইন আটিয়া হরম শরীফ, 27 পাড়া আটিয়া। আর হরম শরীফ আইছইন কুল্লে 27 পাড়া আটিয়া। যাইবার সময় হরম শরীফ তনে মিশর গেছইন গিয়া সাত কদমে, সাত কদমে গেছইন গিয়া। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, আমরার গহরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি লাগিও তৈয়ল আরজ অইতো, ইটা কেউ টের পাইছে না।
একলা একলা আটিতা আর খাড়া কাড়া গলমাবন খাড়া কাড়া তাইন হও গেছেন গিয়া হাজিপুরের মাদ্রাসাত কই তাকি কই গেছেন গিয়া কেউ দেখত না। আমি তার পাইছি তান তৈয়ুল আর ওই তো হযরত গৌহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই ব্যক্তি হযরত গৌহরপুরী সাহেব, ইটা মানুষ আমরা খুয়াইছি, আমরা এতিম হইছি। গহরপুরী সাহেব নাই, বরুণার সাহেব নাই, রায়পুরী সাহেব অনুআইয়া খান্দনের মাধ্যম পালাইছ এসে রাইতে তার পরে খান্দা পালাইছ রায়পুরী যাবে হুতি গেছেন গিয়া হুতিয়া খালি গড়িয়াইরা আর খান্দনা। আল্লাহ নবীর জিয়ারত হয়ে গেছে তার খান্দনের মাধ্যমে। আল্লাহ নবী আইয়া সামনে হযরত রায়পুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই গৌহরপুরী সাহেবের মেহনতের পরিচয়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা।
1000 টাকা মাদ্রাসা দোয়া করতে প্রথম বছর।
আল্লাহ হযরত গৌহরপুরী দরজা বুলন্দ করো। আল্লাহ কুতুবুল আলম মদনী সাবর দরজা বুলন্দ করো। আল্লাহ সৈয়দ ফখরুদ্দিন সাহেব মুরাদাবাদের দরজা বুলন্দ ফরমা। আল্লাহ শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমা। আল্লাহ হুজ্জাতুল ইসলাম লানতবী রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমা। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমা। শাহ আনওয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমা। আল্লাহ তারার ফুয়ুজাত দিয়া আল্লাহ আমরারে ফয়জিয়াব বানা। আমরার খাতা কসুর রে আল্লাহ তারার খাতিরে আমরারে মাফ করিল।
আয় আল্লাহ, এই জলসারে ফজর পর্যন্ত আল্লাহ মানুষ দিয়া ভরপুর করিল। যে হজরত অকলে আইয়া ওয়াজ করবার ওয়াদা করছইন, হাজির হওয়ার তৌফিক দান ফরমাও। হযরত গৌহরপুরী সাবর আম্মা তান কবররে বেহেশতের বাগানে পরিণত করিল। মৌলানা নজির মিয়ার কবররে বেহেশতের বাগানে পরিণত করিল। হযরত গৌহরপুরী সাবর কবর মুবারকরে বেহেশতের বাগানে পরিণত করিল। বুজুর্গানে দ্বীনর ফুয়ুজাত দিয়া আমরা সবাইরে ফয়েজিয়াব বানাও। মউতের সময় কালিমা ইমান পড়ে পড়ে আমরারে মউত নসিব করিও। কিয়ামতর মাঠো নবীজির শাফাআত নসিব করিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين.